আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসলাম আজকে মাছ ধরতে প্রেমতলী গোদাগাড়ি ফরেস্ট। আর এই যে আমরা মাচায় বসে পড়েছি দেখতে পাচ্ছেন, ওপাশে খায়রুল ভাই আছে, এখানে গাজী ভাই আমাদের সাথে আছে। আর কানুন কিন্তু কাতল মাছের, কানুন ভাইয়া কি মাছের টোপ তৈরি করছেন আপনি?
এটা কাতল রুইয়ের জন্য
কাতল এবং রুইয়ের জন্য। এগুলো কি মিক্সড করা আছে?
হলুদ, এটা ছাতু,
এগুলা ছাতু, আর তার সাথে আরো দেখতে পাচ্ছি আমি গড়ি গড়ি পিঁপড়ার ডিম, ছাতু, ঘি মধু দেওয়া আছে না?
পিঁপড়ের ডিম দেওয়া আছে, ঘি মধু দেওয়া আছে। হুম
আচ্ছা, নদীর জন্য পারফেক্ট টোপ, তাই তো?
হুম এর সাথে আমরা
আচ্ছা, তাহলে আপনি টোপটা পুরো প্রসেসিং করেন, আমরা দেখতে থাকি কারণ ভাইয়া কিভাবে নদীর জন্য টোপ তৈরি করছে। আপনারা দেখতে পাচ্ছেন
আঠার জন্য পাউরুটি, আঠার জন্য
এটা পাউরুটি না? এটা রুই ও কাতল মাছ দুটোই খাবে।
দুটোর জন্য, এবং মাঝে মাঝে বাউশ মাছও খেতে পারে।
দেখতে পাচ্ছেন টোপটা, পাউরুটিটা ছিঁড়ার পরে সেটাকে সুন্দরভাবে মোলায়েম করে নেওয়া হচ্ছে, একদম মোলায়েম যেন শান্তে এবং সুবিধা হয় যেন টোপটা তৈরি করতে। দেখতে পাচ্ছেন এটা হলো, এটা কি চাল? আতপ চালের গুঁড়া, আতপ চাউলের গুঁড়া।
এটা আতপ চালের গুঁড়া,
আচ্ছা, এটা কি দিচ্ছেন? এটা সাদা পাউডার।
এটা সাদা পাউডার,
এই যে আমরা দেখতে পাচ্ছেন সাদা পাউডার, এটা উমাচরণের সাদা পাউডার।
উমাচরণের সাদা পাউডার
জি, যে মধু দেওয়া হচ্ছে, এটা যেন আঠালো হয় টোপটা, যেন অনেকক্ষণ পানির তলে লং লাস্টিং টোপ হয়, তাই না?
আঠার জন্য, কারণ আমাদের স্রোত সামনে প্রচুর।
প্রচুর স্রোত সামনে, আপনারা লক্ষ্য করবেন, এই যে সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্রোত, এবং এটা পদ্মা নদীর মাঝ নদী, একদম মাঝ বরাবর দেখতে পাচ্ছেন।
হাতে ধরো মাথায়।
এটা
এটা হলো নারকেল
নারিকেল না? না, এই যে একদম পারফেক্ট। এটা নারকেল কুড়ার পরে সে নারকেল থেতলানো অংশটা না?
থেতলের না, এটা আরো
এই যে আমরা আর একটু পাউরুটি মিশায় নিচ্ছি টোপটা একদম ইয়ে করার জন্য, সামান্য পরিমাণ পাউরুটি মিশায় নিচ্ছি। ওখানে আটকে রাখেন। এই যে টোপটাকে বড়শিতে কিভাবে গাঁথা হচ্ছে দেখেন, শক্ত করে। এই টোপটা কতক্ষণ থাকবে পানির তলে?
এটা বেশিক্ষণ থাকবে না, কারণ আমি স্রোতের জন্য করা হয়েছে।
বেশিক্ষণ থাকবে না, আধা ঘন্টা
বেশিক্ষণ থাক, আধা ঘন্টা না, 20 মিনিট মতন।
20 মিনিট মতো থাকবে।
হুম
আচ্ছা, তার মানে 20 মিনিট পর পর আপনি টোপ চেঞ্জ করবেন।
হুম
দেখেছি। আচ্ছা ঠিক আছে, মিরকে
এই বামেরটা ঠোকা দিল একটা।
দেখ, ঠোকা দিল না, মাছ আনলে দেখি।
না না,
খাক, খেতে দেন ওকে।
লিলিবে হক করে।
ট্যাংরাও খেতে পারে।
ট্যাংরা ঘাড়ে বাচ্চা খেতে পারে।
যা খাবে খাক না ভাইয়া, সাইড করতে হবে, তা বইনি করতে হবে আজকে।
তাহলে তুমি আরেকটা ছিপ রেডি করো, আমি এটা খারাপ বানাই।
দেখি দেখি দেখি।
দাও দাও দাও, তুলো তুলো তুলো, খ্যাস তুলে দিবা।
আমি কি পাচ্ছি?
খেতে তোমার মোবাইল আছে তো?
আচ্ছা।
ছোট, খেতে খাক, খেতে দাও।
আচ্ছা, খাই ভাই, খাই, তুলে দিছি হাত দিয়ে, খাই।
থামো থামো থামো।
পায়ে লড়ছে এখন।
না, এটা মাছের টকি,
পায় না আমার মাছের টোপ।
কোনো এক টোপ মেরেছে।
যে কোনো মাছ কুড়ে খেছে স্রোতের পরে।
ট্যাংরা হতে পারে। তোমার টোপ রেডি দাও। এই যে দেখতে পাচ্ছেন, এটা ঝুররা টোপ বলে আর কি।
স্রোতের।
এটা স্রোতের জন্য সবসময় পারফেক্ট।
সাবাস।